আমরা দূরবর্তী কোনো স্থানে যেতে গেলে দূরপাল্লার ট্রেন বুকিং করতে হলে নর্মালি আইআরসিটিসির অ্যাপ দিয়ে করি নিজেরা, অথবা কোনো রেল স্টেশনে চলে যাই, সেখানে গিয়ে টিকিট বুক করার ব্যাপার থাকে, অথবা ঘরপর্তা নর্মালি কোনো এজেন্টের কাছে যেতে হয় টিকিট বুক করার জন্য। ইউজুয়ালি আগে যেটা ছিল যে দূরপাল্লা ট্রেনের টিকিট বুক করতে গেলে মিনিমাম তিন মাস আগে থাকতে করতে হতো, পরে সেটা কমিয়ে করা হলো দু মাস। আর তার সাথে একটা ছিল তৎকালের ব্যাপার, মানে ওই দুদিন আগে বা বাহাত্তর ঘন্টা আগে এগুলো কাটা যেত। কিন্তু রিসেন্টলি রেল চালু করেছে চব্বিশ ঘন্টাকেও তৎকাল টিকিট কাটা যাবে। তৎকাল মানে কি? মানে উইদাউট এনি প্ল্যানিং হঠাৎ করে আমাকে কোথাও যেতে হচ্ছে, তো সেক্ষেত্রে আমাকে তৎকালে টিকিট কাটতে হবে, অ্যাভেলেবেল টিকিট যদি না থাকে তো। এবার নর্মালি আমাদের দেশের টোয়েন্টি পার্সেন্ট টিকিট তৎকালের মাধ্যমেই কাটা হয়ে থাকে, মানে পাঁচজনের মধ্যে একটা টিকিট। তো বুঝতে পারছেন তৎকাল একটা খুব ইম্পর্টেন্ট বিষয়। আর হঠাৎ করে যদি যাওয়ার থাকে তাহলে তৎকাল টিকিট কাটতেই হবে। এর মধ্যে কি হয়েছিল, তৎকালে টিকিট কাটার ক্ষেত্রে নিয়ম ছিল যে চব্বিশ ঘন্টা আগে টিকিট কাটতে পারবে, কিন্তু তার যে ওপেন উইন্ডো সেটা চব্বিশ ঘন্টাকে যখন ওপেন হচ্ছে ঠিক সকাল দশটার সময়, দেখা যায় যে কয়েক মিনিটের মধ্যে টিকিট শেষ। এটা কি করে সম্ভব? তখন আইআরসিটিসি কিছু এনকোয়ারি করে, তাতে দেখা যায় যে প্রায় তেরো কোটি ফেক অ্যাকাউন্ট রয়েছে, যেগুলো আইআরসিটিসির অ্যাজ এ এজেন্টের নামে কাটা রয়েছে, এবং সেখান থেকে অ্যাক্টিভ রয়েছে প্রায় আড়াই কোটি অ্যাকাউন্ট, এবং সেখান থেকে অনবরত টিকিট কাটা হচ্ছে, যার ফলে যাদের সত্যিকারের দরকার তারা টিকিটটা পায় না। সাপোজ কেউ এখান থেকে শর্ট ডিস্টেন্স মিনিমাম ধরা যাক রাঁচি যাবে বা ধানবাদ যাবে অথবা ভুবনেশ্বর যাবে, টিকিট কাটতে যাবে, দেখা গেল যে এমনি টিকিট তো নেই, তৎকালেও টিকিট পাওয়া যাচ্ছে না। এই যে পাওয়া যাচ্ছে না কেন? কারণ হচ্ছে একটাই, প্রচুর এজেন্ট তাদের প্রচুর অ্যাকাউন্ট খুলে রেখে দিয়েছে, যেটা আইআরসিটিসির অ্যাজ এ এজেন্ট বলে যে একটা অপশন থাকে, এবং সেখান থেকে তারা প্রতিনিয়ত টিকিট চেয়ে সকাল দশটায় ওপেন হচ্ছে স্লিপার ক্লাস আর এসির জন্য এগারোটায়, পাঁচ দশ মিনিটের মধ্যে তারা কেটে ফেলছে। এবং সেখানে দেখা যায় যে স্পেসিফিক যার জন্য টিকিট দরকার তার নামে না হয় অন্য কারোর নামে টিকিট কাটা হয়ে থাকে আগে থাকতেই। এবার এজেন্টের কাছে যখন মানুষ যাচ্ছে টিকিট লাগবে, বললো হ্যাঁ আমি করে দেবো, দেখা যায় যে অরিজিনাল লোকটার নামে যা টিকিট আছে তার বদলে একটা অন্য নামে টিকিট আগে থাকতেই কাটা রয়েছে, সেই টিকিটটা গুছিয়ে দেয়। এতে কি হয়, সেফটি সিকিউরিটি প্রপার মেনটেন হয় না, রামের নামে শাম চলে যায়, শামের নামে যদু চলে যায়। সেই জন্যই আইআরসিটিসি একটা নতুন সিস্টেম এনেছে বা আনতে চলেছে লাস্ট উইক অফ জুন থেকে দু হাজার পঁচিশ, যে আধার অথেন্টিকেশন করতে হবে। আধার মোবাইলের সাথে কানেক্ট তো রাখতেই হবে, এবং আধার টিকিটের মাধ্যমে মানে আধার কার্ডের নাম্বারের মাধ্যমে তৎকাল টিকিট কাটা যাবে। ওটিপি যাবে মোবাইলে, কনফার্মেশন হলে তারপর টিকিট কাটা যাবে। যদি মনে করে যে আধারের মারফত টিকিট কাটতে হবে তৎকালে, তাহলে তার আধার নাম্বার আগে থাকতেই ভেরিফাইড হতে হবে, যেটা দশ মিনিটের জন্য ওপেন থাকবে। আনভেরিফাইড অ্যাকাউন্টের জন্য তারপরে দশ মিনিট ওপেন হবে, দেন সেখান থেকে তৎকাল টিকিট কাটা যাবে। ইউজুয়ালি তৎকালের জন্য একশো টাকা দেড়শো টাকা এরকম চার্জেস এক্সট্রা অ্যাড হয়, কিন্তু এজেন্টের মাধ্যমে কাটতে গেলে সেখানে ডবল ট্রিপল টাকা পর্যন্ত দিতে হতো একটা টিকিটের জন্য। পাঁচশো টাকার টিকিট যদি তৎকালে অরিজিনালি লাগতো সাতশো, সেটা এজেন্ট লাগতো প্রায় পনেরোশো টাকা। সেই জিনিসটা বন্ধ করার জন্য এটা চালু হচ্ছে।